Hello viewers, brand new ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আপনারা দেখবেন কিভাবে দুধ পোলাও তৈরি করতে হয় কাতল ও বিগহেড মাছের জন্য। কাতল ও বিগহেডের জন্য আমি আবারও বলছি দুধ পোলাও। কাতল ও বিগহেডের জন্য হাফ কেজি চাউলের দুধ পোলাও কিভাবে তৈরি করতে হয়। এই যে এখানে আমি নিয়েছি অরিজিনাল গরুর দুধ 250 গ্রাম, এখান থেকে 50 গ্রামের মতো দেব। তাছাড়া নিয়েছি পোলাও পাতা, এই যে পোলাও পাতা 5 থেকে 6টি, আঞ্চলিক ভাষা আপনাদের কি বলে জানি না, বরিশালের ভাষায় পোলাও পাতা। তাছাড়া নিয়েছি আমি তেজপাতা 5 থেকে 6টি, জয়ফলের হাফ, একটা ফলের অর্ধেক নিয়েছি, তিন টুকরো ছাল নিয়েছি, তাছাড়া এলাচ নিয়েছি 4 থেকে 5 টুকরো এবং জয়ত্রী নিয়েছি একটা ফুলের অর্ধেক। তো ভিউয়ার্স, এভাবে আমরা এই মশলা দিয়ে আমি দুধ পোলাও তৈরি করব। তো সাথেই থাকুন এবং দেখতে থাকুন কিভাবে দুধ পোলাও তৈরি করতে হয়। এটা সয়াবিন তৈলের দুধ পোলাও হবে, আমি আবারও বলে দিচ্ছি, এটা হবে সয়াবিন তৈলের দুধ পোলাও। তো ভিউয়ার্স, আবার আপনাদের সাথে যুক্ত হচ্ছি, সাথেই থাকুন। তো ভিউয়ার্স, এই যে মানে পাইলে দিয়েছি, হালকা আছে হইতেছে। এই যে এই তেল দিয়ে নিয়েছি সয়াবিন তৈল, এই যে এরপর দেওয়া হবে চাল। এই চালটা খুলে দিতেছি, এখানে হাফ কেজি চাল নিয়েছি। একা একা ভিডিও করা বা রান্না করা একদমই সহজ না। চালটা কিন্তু আমি ধুইনি, হাফ কেজি চিনি গুঁড়ো চাল, আপনারাও ধোবেন না।
থুবেন না। পাতা পাতা ওই পাতা পাতা দেব।
এই যে চাল দিয়ে নিলাম, এটা ডাকিয়ে থাও। এই যে চাল দিয়ে দিলাম। এই এখন চালটাকে ভালোভাবে একটু হালকা গরম করে নিই, মানে ভেজে নিতেছি হালকা।
ওই আমি ধরিনি।
দূরে যাও তোমরা, দূরে যাও। এই যে চাল তেলে ভেজে নিচ্ছি। এই
এই যে এখানে খাইছে।
এটা দুধ পোলাওর জন্য।
এই হালকা আঁচে আর কি ভেজে নিতেছি, হালকা আছে ভেজে নেবেন তাহলে আর কি ভালো হবে, বেশি আঁচ থাকবে না, হালকা আছে। চালটা যেন লাল না হয়, হালকা আর কি বাদামি বাদামি হবে। তারপরে দুধ দিয়ে দিবেন। এই যে আমি এখন দুধ দেবো, দুধের বোতলটা দাও তো। এই যে আমি এখন দুধ দেব। এই যে আমি দুধ দিতেছি, এই যে দেখুন কতটুকু দিই, 50 গ্রামের মতো দুধ দিলাম হাফ কেজি চালে। দারুণ একটা গন্ধ বের হয়েছে, তাপটা একটু বেড়ে গিয়েছে আর কি। এত তাপ দেওয়া পোলার জন্য উপকারী নয়।
চলে না।
এই যে দুধ দেওয়ার পর আর কি একটু অফলাইনে চলে গিয়েছিলাম, যে পানিটা ধারে ছিল না আর জালটাও বেড়ে গিয়েছিল, যার কারণে এক গ্লাসের এক মগের মতো আর কি পানি দিয়ে দিয়েছি। এই যে এবং কালারটা এখন দারুণ একটা কালার এসেছে।
পিকনিক খামু, পিকনিক।
এই যে দুধের একটা দুধময়, পানি আরও দেবো যেন ফুলে ওঠে চালটা, যার কারণে একটু দাগ দাগ লেগে গিয়েছে। এই যে দেখছেন, এই লালসা লালসা একটা দাগ পড়ে গিয়েছে। আরও পানি দেব। এই যে আমি পানি দিয়ে দিয়েছি প্রায় 3 মগ, বড় মগের 3 মগ। এই 3 মগ পানি দিয়েছি, একটু নরম করতে হবে এই যে চালটা। এরপর এই মশলাগুলো একে একে দেবো। কিভাবে দিই, ওই যে দুধের বোতল 50 গ্রামের মতো দুধ দিয়েছি, যার কারণে পানিটা একটু দুধালো কালার হয়েছে। ভিউয়ার্স দেখতেই থাকুন সাথে। তো ভিউয়ার্স আমি এখন একে একে সব মশলা দিয়ে দেব। এই যে এই দিলাম জয়ফল হাফ টুকরো, এই দিলাম ছাল, এই তারপর দিতেছি এলাচ এক টুকরো, 2 টুকরো, 3 টুকরো, 4 টুকরো, 5 টুকরো, 6 টুকরো, 7 টুকরো, 8 টুকরো, 9 টুকরো। এই তারপর দিয়ে দিতেছি জয়ত্রী। এরপর এই যে তেজপাতা, পোলাও পাতাটা একটু পরে দেই। তো ভিউয়ার্স দেখতেই থাকুন এবং সাথে থাকুন। তো ভিউয়ার্স আমি ঢেকে দিয়েছিলাম মশলাগুলো দিয়ে, খালি পোলাও পাতাটা দিইনি। এখন আমি এটা খুলে আর কি পোলাও পাতাটাও দিতে চাই, যার কারণে ঢাকনাটা খুলে নিলাম। এই যে এই পোলাও পাতাগুলো দিয়ে দিচ্ছি। হালকা হালকা ফোটা শুরু করেছে এই দুধ পোলাও। ও এরপর পানি টেনে গেলে একদম আর কি শুকিয়ে গেলে আঁচ মানে ফোটার কিছুক্ষণ পর জালটা নিভিয়ে দেওয়া হবে। তারপর পানিটা শুকানলি মানে শুকিয়ে টেনে গেলেই আর কি তৈরি হয়ে যাবে ভাত পোলাও। এখন শুধুমাত্র সিদ্ধ হওয়ার পালা। সিদ্ধ হয়ে গেলেই মানে পানিটা টেনে আস্তে চালটা ফুলে উঠবে, একটু নরম নরম হবে এই আর কি। তো ভিউয়ার্স আজ এই পর্যন্তই। তো ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া। সবাই বেশি বেশি মাছ শিকার করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এরপর সিদ্ধ হওয়ার পালা।